দিশা যে কোথায় গেল দেখি, দিশা এখন কোথায় গেল, কি করছে। দিশা, তুমি কি করছো?
আমি রান্না করছি।
তুমি রান্না করছো এইভাবে? আমার সব থালা বাসন নিয়েছো। দেখো গাইস, দিশা কিভাবে রান্না করছে। হ্যাঁ, এইভাবে যদি তোমাদের বাচ্চারাও রান্না করে তো একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, সারাদিন এইভাবেই দিশা খেলা করে। দিশা, তুমি কি রান্না করছো?
এই যে বস্তু।
কি পোস্ত?
রান্না করার বস্তু।
রান্না করা পোস্ত? আলু পোস্ত বানাচ্ছ কি?
না, তোমার জন্য আমি ভাত রান্না।
ভাত রান্না করছো? আচ্ছা, তুমি যে এত জল ঘাটছো, ঠান্ডা লেগে যাবে না? তাহলে তুমি কেন জল নিয়ে খেলা করছো? কেন জল নিয়ে খেলা করছো বলো? সব থালা বাসন আমার নিয়েছে। এভাবে কেউ খেলা করে? এটা তোমার ঠিক হচ্ছে না। ওঠো, ওঠো, ওঠো। উঠবে না? তুমি আমার কথা শুনছো না কিন্তু।